Study Nest two point জিরোতে তোমাদের স্বাগত। আজকের ভিডিওতে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য ভূগোলের প্রতিটি অধ্যায় থেকে দু নাম্বার, তিন নাম্বার ও পাঁচ নাম্বারের খুবই সাজেস্টিভ প্রশ্নগুলো আলোচনা করব। So let's start. At first সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, যার প্রতিটির মান থাকছে দুই করে। অ্যাট ফার্স্ট, আবহবিকার কি, ষষ্ঠ ঘাতের সূত্র কি, জলবিভাজিকা কাকে বলে, মিয়েন্ডার কাকে বলে, স্বাভাবিক বাঁধ বা লেভি কি, ড্রামলিন কি, ইনসেলবার্জ কি, বার্গশ্রুন্ড কি, অশ্ব অক্ষাংশ কাকে বলে, আইটিসিজেড কি, শৈবাল সাগর কি, হিম প্রাচীর কাকে বলে, ই বর্জ্য কাকে বলে, সাড়াসাড়ির বান কি, লিচেট কি, জৈব বর্জ্য কাকে বলে, দুন উপত্যকা কাকে বলে, খাদার ও ভাঙ্গার কি, পিক্সেল কি, কাম্য জনসংখ্যা কাকে বলে, জনবিস্ফোরণ কাকে বলে, মৌসুমি বিস্ফোরণ কি, পরশল মৃত্তিকা কি, ফালি চাষ বা ঝুম চাষ কাকে বলে, পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলে কেন? নেক্সট, এরপর দেখে নাও সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন, যার প্রতিটি প্রশ্নের মান থাকছে তিন করে। অ্যাট ফার্স্ট পার্থক্যগুলো, যে যে পার্থক্যগুলো তোমাদের ইম্পর্ট্যান্ট এবছর দেখে নাও। বারখান ও শিব বালিয়াড়ি, গিরিখাত ও ক্যানিয়ন, পেডিমেন্ট ও বাজাদা, স্থলবায়ু ও সমুদ্রবায়ু, মৌসুমি জলবায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ু, আর ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ মানচিত্র, এই পার্থক্যগুলো তোমাদের এবছর করতে হবে। নেক্সট, এরপর তিন নম্বরের প্রশ্নগুলো দেখো। বৈপরীত্য উত্তাপ কিভাবে ঘটে, এলনিনো ও লানিনা বলতে কী বোঝো, বর্জ্য প্রক্রিয়াকরণে থ্রি আর এর ভূমিকা উল্লেখ করো, ভাগীরথী ও হুগলি নদীতে বর্জ্যের প্রভাব বর্ণনা করো, বহুমুখী নদী পরিকল্পনা বলতে কী বোঝো, ভারতে মৌসুমি জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো, দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন, ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা উল্লেখ করো, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে কেন, দূর সংবেদনের সুবিধা ও অসুবিধাগুলি লেখো, রেলপথকে ভারতের জীবনরেখা বলে কেন, লাস্ট কোশ্চেন, ভারতে জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি লেখো। এরপর রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান পাঁচ করে থাকছে। অ্যাট ফার্স্ট যে প্রশ্নটা দেওয়া হয়েছে দেখো, নদীর ক্ষয়কার্যের বা সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। দুটোই কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবছর। নেক্সট দেখে নাও, ভারতে যে কোনো চারটার মধ্যে একটা পড়বে, ধান, চা, কফি বা কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও।
নেক্সট, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীগুলি তুলনা করো। পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। খুব ইম্পর্ট্যান্ট এবছর এই প্রশ্নটা। ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণগুলি কি কি? পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। পৃথিবীর উপর জোয়ার ভাটার প্রভাব লেখো। আর সর্বশেষ প্রশ্ন হচ্ছে পশ্চিম হিমালয়ে ভূপ্রকৃতির আলোচনা করো।